নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে লাইভে এলাম আপনাদেরকে এই জমিগুলোতে ধান কাটা দেখিয়েছি, ধান কাটার পরে আলু লাগানো হয়েছে দেখিয়েছি। দেখুন আমাদের নিজেদের জমিতে আলু কীরকম হয়েছে। আমাদের আলু বাড়ি, যারা কলকাতা লাগোয়া থাকেন, চাষবাস করেন না, তাদের ব্যাপারটা দেখতে ভালো লাগবে, ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। আর যারা আমরা কি থাকি, গ্রামে থাকি, যাদের আলু চাষ আছে, তারা আদতে বুঝতে পারবে যে বিষয়টা কীরকমভাবে হয়। দেখুন টোটাল এগুলো সব আমাদের আলু গাছ। যে জমিগুলোতে ধান কাটা হয়েছিল, আমি বলেছিলাম ধান কাটার পরে কি হবে, আলুর চাষ হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কীরকম আলু হয়েছে। আমি আলু বাড়ির দিকে এসেছি এখন। এই যে এই টোটাল আলুটা, আমাদের ওই যে মিনি ঘরটা দেখতে পাচ্ছেন, ওই মিনি ঘর পর্যন্ত আমাদের সমস্তটাই আমাদের আলু। এই জায়গাটা দেখুন, এই যে টোটাল যতটা সবুজ হয়ে গেছে, হ্যাঁ, ওই যে বাগান আছে অত দূর পর্যন্ত। হ্যাঁ, আমার এই যে এল দেখতে পাচ্ছেন, আমি পুরো এলে দাঁড়িয়ে আছি। এই এল থেকে সোজা একদম চলে আছে দেখুন মিনি ঘর, এবং তারপরে দেখুন এই যে টোটাল যে এলটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখুন, পুরোটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখে নিন কেমনভাবে আলু গাছগুলো হয়েছে। এখনও প্রায় হয়তো আর দিন 20-25 লাগবে, দিন 15-20 লাগবে হয়তো, 20 দিন পরে হয়তো এই আলু গাছগুলো ভাঙা হবে। যে দেখুন এইদিকে জল আসে, এই যে দেখুন আলু গাছ, এখন পুরো মাটি ঢাকা গেছে টোটাল।
একদম খোদ চাষি পরিবারের ছেলে বলতে পারেন, আমি একজন কৃষকও বলতে পারেন। আমার বাবা কৃষক বন্ধু পায়, তবুও কৃষক বন্ধু পেলেও চাকরিটা দরকার। আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, চাষবাস করি মাঠে, তারপরে আবার টিউশন পাতিও করতে হয় আর চাষের কাজও করতে হয়। আমার বাবা মা কৃষক বন্ধু লক্ষ্মী ভাণ্ডার পায়, তারপরেও তারা চায় যে তার ছেলেটা জবটাও পাক। দেখুন, আমি একদম কৃষক পরিবারের সন্তান, আর আমি যে কৃষক পরিবারের সন্তান এটা বলতে আমার খুব গর্ব হয়। আমি গর্বিত যে আমার বাবা একজন কৃষক। দেখুন, আমি চাষ করি সম্পূর্ণই, হয়তো আপনারা দেখে বুঝতে পারবেন না, কিন্তু টোটালি আলু লাগানো, মাটি দেওয়া, ধান কাটা সব কিছুই আমরা করতে পারি। এই দেখুন সমগ্র আলু জমি, আমি জমিটার চারপাশটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই দেখুন, এই যে এই চারপাশটা দেখতে পাচ্ছেন, একটা সবজি চাষ হয়েছে। এই দেখুন, এই যে মূলো শাক দেখতে পাচ্ছেন, ওই দিকটাই পালং শাক আছে, পুঙ্কো শাক রয়েছে। এই যে মিনি বাড়িটা, এই যে দেখুন টোটাল আলু বাড়ি। আপনারা কমেন্টে জানান যে কারা কারা কৃষক পরিবারের সন্তান, কারণ কৃষক পরিবারের সন্তান হিসাবে মা বাবারা সবাই লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু পায়, তার সাথে সাথে আপনিও জবটা চাইছেন। আমরা গ্রামে থাকি, প্রত্যন্ত গ্রামে থাকি, তার নিদর্শন একদম দিচ্ছি পরিষ্কার করে।
আমরা লক্ষ লক্ষ টাকা দিতেও পারিনি বা পারবও না, সেরকম পরিস্থিতিও নেই আমাদের। তাহলে আমরা কি জবটা পাবো না? আমরা কি জব করতে পারি না? কৃষক পরিবারের সন্তান বলে কি আমরা জবের আশা করতে পারি না? আমাদের বাবা মায়েরা কি জবের আশা করতে পারে না? দেখুন একবার, আপার প্রাইমারি দীর্ঘদিন ধরে পরীক্ষা হয়নি। যদি সিটটা একটু আপডেট হয় তাহলে বহু ছেলে মেয়ে আমার মতো যারা 40-45 বছর বয়স হয়ে গেছে, তাদের আর কিছুই করার নেই, তারা সবাই জবটা পাবে। দুর্নীতির কারণে আপার প্রাইমারিতে 2014 সালে যে টেট হয়েছিল, তারপরে আর কোনো টেট হয়নি। দেখুন, দেখুন, আমার বাবা মায়ের বড্ড মন খারাপ লাগে। কৃষক বন্ধু পায় এবং লক্ষ্মী ভাণ্ডার পায়, তারপরেও নিশ্চয়ই আমার বাবা মা মানে আপনাদের বাবা মা, আপনাদের বাবা মায়েরও একই রকম আশা করি মানসিকতা, যে তার ছেলেমেয়েরা যদি জবটা পেত তাহলে তারা অনেকটা আনন্দে থাকতে পারত এবং তাদের মনোকষ্ট অনেকটা কমে যেত। তাই শেষ ভরসা হয়তো এই জমিগুলোই, যে কিছু হোক আর নাই হোক এই চাষ হবে। ভালো থাকবেন বন্ধুরা। আপনাদেরকে আমি বলেছিলাম যে আলু চাষ দেখাবো, আজকে আমি আপনাদেরকে আলু চাষ দেখালাম। Happy new year. Sourav দা বলছেন হ্যাপি নিউ ইয়ার। সৌরভ দাকে বলি আমি ভালো আছি, আপনিও ভালো থাকুন। শুভ নববর্ষ, ইংরেজি মাসের প্রথম সপ্তাহ চলছে, আপনারা সকলে ভালো থাকুন। তাহলে রাখছি আজ। আজকে আপনাদেরকে দেখাতে পারলাম যে টোটাল আমার যে আলু বাড়ি, সেই আলু বাড়িটা দেখালাম। এখনও অন্য জায়গায় আরও এতটা আলু আছে, সেটা অন্য একদিন দেখাবো। আজকে আমি এটুকুই দেখালাম। সকলে ভালো থাকবেন।